ঘরের মাঠে জিততে সমস্যা হল না ওয়েস্ট ইন্ডিজের। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টি-20-র পরে দ্বিতীয় টি-20ও জিতল তারা। ফলে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ জিতল ওয়েস্ট ইন্ডিজ। ত্রিনিদাদের মাঠে প্রথমে ব্যাট করে 6 উইকেট হারিয়ে 179 রান করে ওয়েস্ট ইন্ডিজ। জবাবে দক্ষিণ আফ্রিকার ইনিংস শেষ হয়ে যায় 149 রানে। 30 রানে ম্যাচ জেতেন রভম্যান পাওয়েল। ওয়েস্ট ইন্ডিজের ইনিংসে সর্বাধিক রান করেন ওপেনার শাই হোপ। 22 বলে 41 রান করেন তিনি। মাঝে একটা সময় উইকেট পড়ায় রান তোলার গতি কমে যায়, যদিও শেষ দিকে আবার রান তোলার গতি বাড়ান অধিনায়ক পাওয়েল ও শারফেন রাদারফোর্ড। পাওয়েল 22 বলে 35 ও রাদারফোর্ড 18 বলে 29 রান করেন। দক্ষিণ আফ্রিকার বোলারদের মধ্যে লিজাড উইলিয়ামস তিনটি ও প্যাট্রিক ক্রুগার দুটি উইকেট নেন। জবাবে ব্যাট করতে নেমে শুরুটা খুব ভালো হয়েছিল দক্ষিণ আফ্রিকার। ওপেনিং জুটিতে মাত্র 4.4 ওভারে 63 রান ওঠে। রিজা হেনড্রিক্স 18 বলে 44 রান করেন, কিন্তু তিনি আউট হয়ে যাওয়ার পরে নিয়মিত ব্যবধানে উইকেট পড়তে থাকে। মাত্র 20 রানে দক্ষিণ আফ্রিকার শেষ সাতটি উইকেট পড়ে যায়। শামার জোসেফ ও সেফার্ডের বল খেলতে সমস্যায় পড়েন দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা। দুই বলারই তিনটি করে উইকেট নেন। পুরো ইনিংস খেলতে পারেনি দক্ষিণ আফ্রিকা। 19.4 ওভারে অল আউট হয়ে যায়। প্রথম টি-20-তে পরে ব্যাট করে জিতেছিল ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় ম্যাচে পরের বল করে জিতল তারা। দেশের মাটিতে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে উঠতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। অন্যদিকে দক্ষিণ আফ্রিকা ফাইনাল খেলেছিল। সেই দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এক ম্যাচ বাকি থাকতে সিরিজ জিতল ওয়েস্ট ইন্ডিজ।